দুই বন্ধুর ঝামেলা। রবি শান্ত, পরিশ্রমী ছেলে। বিপুল দুষ্টুমি পছন্দ করে, একটু বেশি। সূর্য উঠেছে, পাখির ডাক, দুই বন্ধু স্কুলের পথে হাঁটছে ব্যাগ নিয়ে। রবি বলল,
আজকের পরীক্ষার জন্য আমি রাত জেগে পড়েছি আর আমি খেলা খেলেছি, দেখি কে বেশি নম্বর পাঁচ।
ক্লাসরুমে দুই বন্ধু পাশাপাশি বসে আছে, মাস্টারমশাই পড়াচ্ছেন। বিপুল বলল,
দেখ, আমি তোর পেনটা নিয়ে নিলাম, আমার পেনটা দে। চুপ, ক্লাসে গোলমাল নয়।
স্কুলের উঠোনে গাছের নিচে দুই বন্ধু সঙ্গে বসে টিফিন খাচ্ছে।
তোর লুচি একটু দে আমাকে।
না রে, আমি দেব না, মা আমাকে আজকে টিফিন কম দিয়েছে, তোকে অন্যদিন দেব, ঠিক আছে?
তুই অনেক কেপটে, তুই কিছু জিনিস দিতে চাসনি।
বলল না, আজ মা কম দিয়েছে।
দু জনের ঝগড়া করতে করতে টিফিন ছিটকে পড়ে যায়। ঝগড়ার পর দু জন আলাদা বসে আছে, কেউ কারো সাথে কথা বলছে না। দুই বন্ধু, যাদের বন্ধুত্ব ছিল সবচেয়ে মজবুত, এক ছোট্ট কথায় ভেঙে গেল। বিকেলে মাঠে খেলছে, হঠাৎ বিপুল পা পিছলে পুকুরে পড়ে যায়।
বাঁচাও, বাঁচাও, আমি ডুবছি।
রবি দৌড়ে যায়, তাকে বাঁচায়। বিপুল বলল,
thank you, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমাকে সরি, তুমি না থাকলে আজ কি হতো কি জানি।
বন্ধুরা তো একে অপরকে ছাড়তে পারে না। রাগের চেয়ে বন্ধুত্বের শক্তি অনেক বড়।
আবার স্কুলের পথে হাঁটছে দু জন, হাসছে। সত্যিকারের বন্ধু কখনো দূরে যায় না, সময়ের সাথে আরও কাছাকাছি আসে।